সুষম খাদ্য বলতে কি বোঝায়? সুষম খাদ্য বলতে আমরা যখন খাবারের নিউট্রিয়েন্টগুলোর কথা বলে থাকি, যে carbohydrate, protein, fat, vitamin, minerals এবং ওয়াটার। সো এমন একটা খাবার সিলেক্ট করবেন বাচ্চার জন্য যে খাবারে বাচ্চা এই প্রত্যেকটা nutrition পাবে। ছোটোবেলা থেকেই আমরা শুনে আসছি বা আমরা এখনও পর্যন্ত বলি বাচ্চাদেরকে, যেমন খিচুড়ির কথা কেন বলে, কারণ এটা সুষম। খিচুড়িতে যদি আপনি চাল, ডাল, সবজি যখন যোগ করেন আর তেল যোগ করেন, তখন আপনার বাচ্চা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব কিছু পায়। সো ডালের জন্য সে সেকেন্ড ক্লাস প্রোটিন পায়, এটাতে একটু চিকেন কিমা বা কলিজা বা ডিম যুক্ত করলে কিন্তু সে ফার্স্ট ক্লাস প্রোটিন পেয়ে যাচ্ছে একসাথে। আর আলাদা করে যখন আপনি পানি খাবেন তখন তো সে পানি খাচ্ছে, আর এর মধ্যে যখন আপনি ভেজিটেবল দিচ্ছেন তখন সে ফাইবারও পাচ্ছে, মাইক্রোনিউট্রিয়েন্টও পাচ্ছে। যদিও মাইক্রোনিউট্রিয়েন্টগুলো র ভেজিটেবল থেকে সবচেয়ে ভালো পাওয়া যায়। এমন হতে পারে তখন আপনার বাচ্চাকে খিচুড়িটা খাওয়ানোর পরে আপনি যদি মনে হয় যে না আলাদা করে একটা ফল খাওয়াবেন, তাহলেও কিন্তু সেটা একদমই সুষম হবে। এছাড়া আরও অনেক আইটেম আছে যেটা আপনি সুষমভাবে তৈরি করতে পারেন। যেমন আপনি যদি ডিমের সাথে একটা আলুকে ম্যাশড করে দেন, সেই খাবারটাও কিন্তু সুষম খাবার, বাচ্চা অনেক কিছু পাচ্ছে। সুজির সাথে যদি আপনি একটা ডিম দেন, একটু ঘি দেন, তার পাশে যদি একটা খেজুর বা কলা দিয়ে দেন, এই খাবারটাও কিন্তু সুষম হয়ে গেল। আপনি যদি বাচ্চাকে একটু আলু দিয়ে ডিম দিয়ে একটা পরোটা করে দেন, সেই খাবারটাও কিন্তু সুষম। আলু, ডিম এবং ময়দা বা আলু, ডিম, আটা বা চালের গুঁড়া দিয়ে আমরা প্যানকেক বা চাপটি করে দিতে বলি, সেটাও কিন্তু সুষম হয়ে যায়। যদি আপনি খাবারটাকে একটু টুইস্ট করেন, দুই থেকে তিন রকমের কম্বিনেশন নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি অনেক ধরনের সুষম খাবার বাচ্চাকে চাইলেই দিতে পারেন চেঞ্জ করে করে। সুষম খাবার এই জন্যই দিতে হবে, পুরো nutrition টা বডিকে ব্যালেন্স করতে হবে। শিশু একটা খাবার থেকে অনেকগুলো nutrition পাচ্ছে, এটাই আসলে শিশুর জন্য বেনিফিট এবং এটাই কিন্তু সুষম খাবার।